Hello friends, good morning, welcome back to my channel entertainment and cooking. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। তো চলো, আমি আজকে নতুন একটা রেসিপির সাথে হাজির হয়ে গেছি অনেকদিন পর। আশা করছি খুব ভালো লাগবে আমার আজকের রেসিপিটা তোমাদের। তো আমি আজকে যে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি সেটা হলো টমেটোর চাটনি। দুর্দান্ত একটা টমেটোর চাটনি আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি, যেটা শীত গ্রীষ্ম বর্ষা সবসময়তেই ভালো লাগে। তো এই যে আমি এখানে প্রথমে কয়েকটা টমেটো নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ একদম লাল লাল টমেটো নিতে হবে অবশ্যই। তো এই যে টমেটো, তারপরে এভাবে আমি বোটাগুলো খসিয়ে নেব, ভালো করে ধুয়ে নেব, এইসবগুলো করব। ততক্ষণে তোমরা আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে নাও নতুন নতুন রেসিপিগুলো পাওয়ার জন্য। আর যারা আমার চ্যানেলে পুরনো আছো তারা পুরো ভিডিও দেখে ভালো লাগলে অবশ্যই লাইক করে দাও এবং বেশি বেশি করে শেয়ার করো, আর কমেন্টে জানাও রেসিপিগুলো তোমাদের কেমন লাগছে। তো চলো, সমস্তটা আমি ধুয়ে টুয়ে নিয়েছি, আর যে টমেটোর পিছনটা ছিল ওটা খুলে রেখেছি। তারপরে এই যে টমেটোগুলো সব একে একে একটা জায়গায় এবার তুলে নিচ্ছি। একটা দারুণ টেস্টি একটা রেসিপি আজকে তোমাদের সাথে শেয়ার করবো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো এই যে তারপরে আমি টমেটোগুলোকে এভাবে চাকু করে কেটে নিচ্ছি। তোমরা চাইলে ছোট বড় বিভিন্ন রকমের পিস করতেই পারো, কারণ চাটনি যখন হয়ে যাবে তখন এটা আর পিসের কোনো ঝামেলা থাকবে না যে ছোট করেছো না বড় করেছো। তো আমি মোটামুটি এগুলোকে চারটে করেই পিস করে নিচ্ছি। চারটে করেই পিস করে নিচ্ছি কেন? কারণ হচ্ছে এটা আমি ভিতরে যে বীজটা আছে সেই বীজটা বার করে আমি এই টমেটোর চাটনিটা করব। তো টমেটোর চাটনিতে বীজ থাকলে অনেকে পছন্দ করে, অনেকে পছন্দ করে না, কিন্তু একবার তোমরা অবশ্যই এই টমেটোর চাটনিতে বীজটা এভাবে ফেলে দিয়ে একবার টমেটোর চাটনিটা বানিয়ে দেখো, ভীষণ ভালো লাগবে। আর যারা ভাবো যে বীজটা খাওয়াই যায় তারা তারা খেতেই পারো, কোনো অসুবিধে নেই। তো এই যে টমেটো বীজগুলো এভাবে বেছে আমি প্রথমে ফেলে দিচ্ছি, একটা জায়গায় রেখে দেবে, ফেলে দেবে না, একটা জায়গায় রেখে দেবে। তো এভাবে আমি সমস্ত টমেটোগুলোকেই করে নিচ্ছি, যতগুলো টমেটো আমি নিয়েছি। তারপরে এই যে সমস্ত টমেটোর একদম বীজগুলো বার করে জুস সমেত এতটা হয়েছে। আর এই যে টমেটোগুলোকে একদম আলাদা করে নিয়েছি, দেখতেই পাচ্ছ পুরোটা বার করে এভাবে রেখে দিয়েছি। তো এবার চলো গ্যাসের মধ্যে এই যে এবার কড়াই চাপিয়ে দিয়েছি। এবার কড়াই আমি দিয়ে দেবো পরিমাণ মতো তেল। আমি এখানে সর্ষের তেল ব্যবহার করেছি, আপনারা চাইলে সাদা তেল ব্যবহার করতে পারেন, তবে সর্ষের তেলে আমার মনে হয় টেস্টটা একটু ভালোই হয়। এবার এই তেলের মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো পাঁচফোড়ন। এবার এর মধ্যে দেব কিছু কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা মিলে। একটা এখানে আমি কাঁচা লঙ্কা নিয়েছি, একটা শুকনো লঙ্কা নিয়েছি। টেস্টটা বা ঝালটা অবশ্যই তোমরা পরিমাণ মতো বুঝে সুঝে দেবে। তোমরা যদি ভীষণ ঝাল ঝাল খেতে চাও তাহলে লঙ্কার পরিমাণটা আরেকটু বেশি দিতে পারো।
এবার এই যে লঙ্কাগুলো দেখছো বেশ সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এবার কেটে বেছে সুন্দর করে রাখা টমেটোগুলো এই তেলের মধ্যে আমি এভাবে দিয়ে দিলাম। সাধারণত টমেটোর চাটনি সব বাড়িতেই হয় এবং সবাই কম বেশি খেয়েছো টমেটোর চাটনি, তবুও আমি বলবো যে আমি যেভাবে করছি এভাবে যদি তোমরা একবার খেয়ে দেখো তাহলে বারবারই খেতে মন হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। সব কিছু দেওয়ার পরে এবার টমেটোটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। একটু সময় সাপেক্ষ, তবে এরকম যদি একটা টমেটোর চাটনি আপনাদের ঘরে থাকে তাহলে আশা করছি খুব অল্প কিছু রান্না করলেই হয়ে যাবে। তো এবার এটাকে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিলাম যাতে জলটা বেরোয়। আর চলুন ততক্ষণে অন্যান্য কাজগুলো সেরে ফেলি। যেমন হচ্ছে এখানে আমি অ্যাড করব খেজুর। খেজুরটা যেহেতু টমেটো চাটনিতে দেবো তাই এভাবে খেজুরের বীজটা আলাদা করে খেজুরগুলোকে এভাবে আমি দু টুকরো করে নিচ্ছি। আপনারা চাইলে আর একটু ছোটও করে নিতে পারেন। আর এদিকে আমি টমেটোর যে বীজগুলো এবং জুসটা আলাদা করে রেখেছিলাম সেটা এবার একটা ছাঁকনি করে বাটিতে আমি ছেঁকে নেব। এভাবে হাত দিয়ে দিয়ে আমি ছাঁকনিটাকে ছেঁকে নিচ্ছি। শুধুমাত্র জুসটা আসবে, এই যে বীজটা আছে বীজটা বাদ থেকে যাবে, বীজটা আমি আর অ্যাড করব না, বীজটা আমি ফেলে দেব। তো এইভাবে আস্তে আস্তে করে হাতে করে নেড়ে নেড়ে পুরো জুসটা আমি বার করে নেব। তো এই যে সব জুসটা বার করা হয়ে গেছে আর বীজটা ঠিক এতটা এসে দাঁড়িয়েছে, ওটা ফেলে দেব। আর এই যে জুসটা দেখতেই পাচ্ছ এটাকে আমি টমেটোর চাটনিতে পরবর্তী সময়ে অ্যাড করব। তো চলো ওদিকে আমি কাজটা ততক্ষণে সেরেছি, ততক্ষণে দেখতেই পাচ্ছ টমেটোগুলো বেশ গলা গলা হয়ে গেছে এবং যথেষ্ট পরিমাণ টমেটো থেকে জলটা বেরিয়েছে। আর টমেটো থেকে যখন জলটা বেরোবে তখন অবশ্যই টমেটোর জলটা পুরোটা শুকিয়ে নেবে কড়াইয়ের মধ্যে। এই সময় আমি এবার বাকি জুসটাও দিয়ে দেব। দিয়ে এটাকে ভালো করে টমেটোর সাথে জুসটাকে কড়াইয়ের মধ্যে একদম শুকিয়ে নেব। এটাকে আরও আমি দু মিনিট মতো রেখে দেবো এভাবেই। গ্যাসের ফ্লেমটা হাই করে দিলাম যাতে খুব তাড়াতাড়ি এটা টেনে যায়।
তো এই যে টেনে গেছে, এই সময় আমি এখানে একে একে সমস্ত জিনিসগুলো দিয়ে দেব। এখানে আমি অ্যাড করেছি খেজুর, যেটা দেখলে বীজ ছাড়িয়ে রেখে দিলাম। আর এখানে দিয়েছি পরিমাণ মতো কিছু কাজু বাদাম এবং কিছু কিশমিশ। এসবগুলো দিয়ে আমি এবার টমেটোর সাথে নাড়তে থাকবো। দু মিনিট মতো এভাবেই নাড়াচাড়া করে নেব। এবার সব কিছু ভালো করে মাখানো হয়ে গেলে এর মধ্যে আমি অ্যাড করেছি মিষ্টির রস। আপনারা চাইলে চিনিও অ্যাড করতে পারেন, কিন্তু আমার ঘরে যেহেতু মিষ্টির রস ছিল তাই আমি এর মধ্যে মিষ্টির রস অ্যাড করলাম। এবার এটাকে আমি আবারও দু মিনিট অপেক্ষা করব আর এটাকে ফুটতে দেব। এবার চলো ওটা ততক্ষণে ফুটুক, আর ততক্ষণে আমি এখানে আরেকটা কাজ করে নিই, যেটা হচ্ছে এটা দেখে অনেকে বুঝতে পারছো এটা হচ্ছে আমসত্ত্ব। এবার এই আমসত্ত্বটাকে আমি এভাবে ছোটো ছোটো করে পিস করে নেব। টমেটো চাটনির মধ্যে আমসত্ত্ব অ্যাড করলে যে দুর্দান্ত একটা টেস্ট আপনারা পাবেন, সেটা করে খেলে একবার বুঝতে পারবেন এবং বারবার খেতে ইচ্ছা হবে। তো চলুন এবার আমসত্ত্ব দিয়ে আমি টমেটোর চাটনিটা করব। তাই আমসত্ত্বটাকে এভাবে ছোটো ছোটো করে পিস পিস করে আমি কেটে নিচ্ছি। আমি এভাবে পিস করেছি, আপনারা চাইলে অন্য কোনোভাবেও পিস করে নিতে পারেন বা আরও ছোটো পিস করতে পারেন, কোনো অসুবিধে নেই। তো এবার আমি এটা এই যে চাটনিটা ফুটছে তখন আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। অবশ্যই এটাকে হাত দিয়ে একটু ছাড়িয়ে বিভিন্ন জায়গায় দেবেন, যাতে চাটনিটা যখন হবে তখন সব জায়গায় এটা পড়ে। আর এই যে আমি একটু সামান্য এক চিমটি মতো আদা আমি কুড়ে নিয়েছি এখানে, সে আদা কোড়াটা এই সময় এবার আমি অ্যাড করে দেব টেস্টের জন্য। অবশ্যই আদা কোড়াটা অ্যাড করবেন, তাতে এর একটা দুর্দান্ত ফ্লেভার আসবে এবং টেস্টটাও অসাধারণ হবে। এবার এটাকে আমি ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি দু মিনিট মতো। তো এই যে আমার জুসটা প্রায় শুকিয়ে এসেছে এবং টমেটোর চাটনি আমার একদম রেডি। এবার আমি এটাকে একটা জায়গায় ঢেলে নেব। তো এই দুর্দান্ত স্বাদের টমেটোর চাটনিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই বাড়িতে একবার করে আমাকে কমেন্টে জানাবেন। এবং যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। যারা পুরনো আছেন তারা পুরো ভিডিও দেখে ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন বেশি বেশি করে, আর কমেন্টে জানাবেন।
দেখতে যতটা সুন্দর লাগছে খেতেও ঠিক ততটাই সুন্দর। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। তো আজকের মতো টাটা, ফিরে আসবো নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।